So hello friend, welcome back to another video. তো সোলজারের লিড অ্যাক্ট্রেস কে থাকতে চলেছে সেই বিষয় নিয়ে আপডেট দেবো, এবং মূলত Oishee সে সোলজারে থাকছে কিনা এটাও একটা কনফার্মলি তোমাদেরকে আপডেট দেবো। দেখো, সোলজারে দুজন অভিনেত্রীর নাম ইনিশিয়াল লেভেলে উঠে এসেছে, যেটা একজন হচ্ছে Tanjin Tisha, একজন হচ্ছে জান্নাতুল ফেরদৌসী Oishee। তো এই দুজনের নাম কিন্তু খুব স্ট্রংলি উঠে এসছে। এবার বলে রাখি যে এই সিনেমার মূলত লিড অভিনেত্রী থাকতে চলেছে হচ্ছে Tanjin Tisha। Shakib খানের অপোজিটে আমরা তাকেই দেখতে পাবো, এবং Oisheeর যে চরিত্রটা হবে সেটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্র এই সিনেমার মধ্যে হতে চলেছে। এর পাশাপাশি Oishee সে শাকিব খানের সাথে শুটিং করা নিয়ে সে নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করেছে, যেখানে সে জানিয়েছে যে মূলত শাকিব খানের সাথে কাজ করা এটা খুবই একটা ভাগ্যের ব্যাপার। ইভেন সে যেরকম ডেডিকেশনের সাথে মানুষটা শ্যুট করে, ইভেন একটা আর্টিস্ট, একজন অভিনেতা যে একটা বছরে তিনটে, মানে এটা আমি নিজের অ্যাজাম্পশন দিয়ে বলছি, যে একটা বছরে তিনটে থেকে চারটে মতো সিনেমা পরপর সে ফ্লোরে আনছে, দুটো তিনটে সিনেমা, তারপরে আবার পরবর্তী বছরের জন্য আবার দুটো তিনটে সিনেমা। তো মূলত তাকে এইগুলো ভাবতে হবে যে একের পর এক তার যে সিনেমাগুলো আসছে, তো সেই সিনেমাগুলো কিন্তু সব বড় বাজেট এবং সব বিগ স্কেলের সিনেমা। তো সেই সিনেমাগুলোকে প্রপারভাবে একটা কম ডিউরেশনের মধ্যে শ্যুট করে সেটাকে নিয়ে আসা, এই ডেডিকেশনটা আঠেরো ঘন্টা উনিশ ঘন্টা ধরে মানে একদম কাজ করা, তারপরে চোট পেয়ে যাচ্ছে মানুষটা, তারপরেও সে শুটিং কন্টিনিউ করছে, কারণ তাকে ডিসেম্বরের মধ্যে রিলিজ করতে হবে। তো আমাদের বাংলার অভিনেতারা এই জিনিসগুলো যে এতটা পরিমাণে স্ট্রাগল তাদেরকে করতে হয় বছরে দুটো তিনটে এরকম সিনেমা করার জন্য, এই ব্যাপারটা কিন্তু অনেকে কনসিডার করে না। আমার মনে হয় যে এই বিষয়গুলো নিয়েও কথা বলা উচিত। শুধু বাজেট বাজেট নিয়ে তো কথা বললে হয় না। যখন মানুষটা শুটিং নিয়ে আসে বা সিনেমাটা নিয়ে আসে বড় পর্দায়, তখন এর যে ডেভেলপমেন্টগুলো, এর যে অ্যাকশন সিকোয়েন্সগুলো, এর ক্যামেরা ওয়ার্কগুলো, সেগুলো নিয়ে কটা মানুষ কথা বলে? তাণ্ডবের অ্যাকশন নিয়ে কটা মানুষ কথা বলেছে? রাবণের অ্যাকশন নিয়ে বা খাদানের অ্যাকশন নিয়ে কটা মানুষ কথা বলেছে? তো এইটাই হয়ে গেছে প্রবলেম। তো যাই হোক, আমি চাইবো যে এই সিনেমাটা হোপফুলি একটা দুর্দান্ত সিনেমা হবে, এবং Oishee এই সিনেমাতে মূলত একটা ইম্পর্টেন্ট চরিত্র প্লে করতে চলেছে। সে লিড অ্যাক্ট্রেস নয়, বা সে কোনো হয়তো লিড অ্যাক্ট্রেসই নয়, মানে মানে লাভ ইন্টারেস্ট হিসাবে হয়তো নয়, বা সেকেন্ড লিড নয়, হয়তো সে তার চরিত্রটা একদমই অন্যরকম কিছু একটা গুরুত্বপূর্ণ একটা চরিত্র হতে চলেছে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.